হ্যালো এভরিওয়ান, ভাইরাল নাটক কথা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো যে আমরা দেখতে পাই যে ম্যান্ডি অজ্ঞান হয়ে যায়। তখন কথা সবাইকে বলতে থাকে যে আমরা ম্যান্ডিকে কিভাবে নিয়ে যাব। তখন অগ্নি বলে যে ওকে চাদরে করে জড়িয়ে নিয়ে চলো। এরপর কথার মাথায় একটা বুদ্ধি আসে আর সে এক জোড়া জুতো নিয়ে যায় আর গোবরের ভিতরে সেই জুতোটাকে চুবিয়ে এনে ম্যান্ডির নাকের সঙ্গে দেওয়ার সঙ্গে ম্যান্ডি লাফিয়ে জেগে ওঠে। এরপর ম্যান্ডি ঘুম থেকে জেগে উঠে আর সবাইকে বলতে থাকে যে তোরা আমার সঙ্গে এসব কি শুরু করে দিয়েছিস। তখন অগ্নি বলে যে তুই আমাদের রুমে কি করছিস? তখন ম্যান্ডি অগ্নিকে বলতে থাকে যে হয়তোবা আমি ঘুমের ভিতরে স্বপ্ন দেখতে দেখতে এখানে চলে এসেছিলাম। তখন অগ্নি কথার উপরে রেগে যায় আর কথা তখন অগ্নিকে বলতে থাকে যে আপনারই তো গোবরের আইডিয়াটা ছিল। এরপর কথা অগ্নিকে বলতে থাকে যে আপনার ইয়ের সঙ্গে তো আমরা অনেক মজা করলাম। তখন অগ্নি কথাকে বলে যে এই ইয়ে মানেটা কি? তখন কথা অগ্নিকে বলে যে ইয়ে হচ্ছে উনি আপনার প্রথম স্ত্রী। এরপর সবাই ম্যান্ডিকে ঘরে রেখে বাইরে চলে যায় আর তখন ম্যান্ডি রেগে গিয়ে ভাবতে থাকে যে কথা তুই আজকে আমার সঙ্গে যেটা করলি এটা আমি কোনোদিনও ভুলবো না। পরের দিন সকালে আমরা দেখতে পাই যে অগ্নি বিছানায় ঘুমিয়েছিল। তখন কথা একটা চাদর নিয়ে আসে আর অগ্নির গায়ে জড়িয়ে দেয়।